Guys, আজকে চলে আসছি আমরা ভাই ব্রাদারের সাথে এগিন স্পেশাল হালিম খেতে। ওকে, আজকে হচ্ছে এখানে নলি হালিম বিক্রি করা হয়, এখানকার স্পেশাল। তো ভাবলাম যে চলে আসি এন্ড এখানে খাই। তো কি ভিতরে কি এটার ভিতরে ঢুকবা নাকি অন্যটায় যাওয়া? এটাই তো স্পেশাল, এটাই তো স্পেশাল না? এখানে দোকান তিনটা আছে, বাট কোনটা বেস্ট আমি জানি না, বাট এখানে এই দোকানটা জনপ্রিয়তা বেশি, পপুলারিটি বেশি হওয়ার কারণে এই দোকানটাতে ঢুকবো। ওকে, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো। কয় কয় পথের? তিন পদের না?
তিন পদের দেড়শো দুশো আড়াইশো, ঠিক আছে।
আচ্ছা দেড়শো, দুইশো, দেখো কোনটা কিরকম।
আচ্ছা
ওকে দেখো আগে। হুম ভাই অসাম। এই হচ্ছে সেই স্পেশাল হালিম। কোনটা কত? আর এই হচ্ছে হালিম।
ভাই দেড়শো কোনটা, দুইশো কোনটা, আড়াইশো কোনটা?
দেড়শো। এগুলো সব দেড়শো? দেড়শো খারাপ না, দেড়শো খারাপ না। আচ্ছা ওইটা হইতেছে দেড়শো, আড়াইশো, আর এগুলো দেড়শো। আচ্ছা দেড়শো বেস্ট। এই দেড়শো বেস্ট।
হ্যাঁ তারা দেড়শো।
ওকে দেড়শো।
আমি এই তিনশো টাকা ভালো একটা ভালো।
আরে এনি দাঁড়া খেলাম, সমস্যা কি?
এই জায়গায় দাঁড়া খাইবা অটোতে।
অটোতে না লেনা।
আরে আমাদের গাড়ি আছে, আমরা তো বসে খামু, সমস্যা নাই।
ওকে গাইস, এন্ড ইয়েস ইয়েস প্যারা নাই, চিল। এই বড় ভাইয়ের অটো নিয়ে চলে আসছে আবার এগিন। সো এখানকার স্পেশাল হালিম খাবো। ইয়া, এখন ভাইয়ের অটোর সিকিউরিটির জন্য এখন অটোটা হচ্ছে সেভ করে রাখবে ওইখানে। ওকে, নাই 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 নাই, যাও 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 যাও। ইয়েস ভাইয়া ব্লক করতেছে। ওরে ছেলে পলাচ্ছে। দাও দাও বেগে দাও। ওকে অলরাইট।
এই যে আপনার নাতি আইছে।
ও নাতি আসছে, কি অবস্থা তোমাদের?
ভালোই।
ভালোই। কি করতে আসছো এখানে?
এখানে এসেছি, এখানে এসেছি চাচু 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 নিয়ে হাটে যাব।
হ্যাঁ হাটে যাবা? ও তোমার যাচ্ছ কে? ও এখানে খাচ্ছে। হম আচ্ছা, তো গরু কিনবা না? তোমার চাচু কি করতেছে? খাইতেছে? খাইতেছে? আচ্ছা, এখানে কি হালিম কি আসলে স্পেশাল আর কি ভালো?
অনেকই ভালো।
হুম আচ্ছা, তাই নাকি?
আমি
খাইছো তুমি?
আমি আজকে চাপ পাইছি, কিন্তু সবার কাছে কিন্তু সবার কাছে শুনতেছি যে এই হালিমটা অনেক ভালো।
হুম, এই জন্যই তো আসলাম এখানে, দেখি খেয়ে এবার আমরা কিরকম। ওকে, তো ভাইয়ের রিভিউ হইতেছে বুঝছো, ভাইদের রিভিউ হচ্ছে ভালো।
ছবি তুলতে হবে আমাদের কালাচানে।
আহারে ছবি তুলতে হবে। এই ভাই কি বললা? ওকে গাইস, তো এগুলো নেই, ওরা তো দেড়শো টাকা দিয়ে নিতেছে সব অর্ডার। দেড়শো টাকার সাইজটা খারাপ না। সো আমরা দেড়শো মাইটাই দেবো। জাস্ট এখানকার লোকজন দেখেন যে নর্মালি একটা দোকানে এত ভিড় কিভাবে হয়, হাউ দেখেন জাস্ট। এন্ড আমরা এখানে বসে গেছি, এখানে খাবো। ওকে, সো আসো, অর্ডার দেওয়া হয়ে গেছে অলরেডি। এন্ড সাথে হচ্ছে রুটি আছে, এন্ড এখানে হচ্ছে নান আছে, নান চার্জ নাই। গাইস ফাইনালি আমাদের সেই দেড়শো টাকা কি হালিম, স্পেশাল দেড়শো টাকার হালিম চলে আসছে।
ভাই দুশো টাকা কোন এটা সাউন্ড এলা গরিব
আচ্ছা আচ্ছা, সে হচ্ছে দুশো টাকাটা রিচ, দুশো টাকাটা অর্ডার দিছে। এই নাও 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 নাও
ভাই, এ আমার লোক ভাই জলদি দেন আমার কি
আচ্ছা এই হচ্ছে হালিম। আরে ভাই ক্ষুধা লাগছে ভাই, এটা আমার ভাই বলছে এটা হচ্ছে স্পেশাল, এটা স্পেশাল এই জন্য খাড়ায় আছে।
ভাই জলদি দেন আমার
হ্যাঁ জিম পাওয়ার, এটা এটা জিম পাওয়ার, দেখছি এটা জিম করে এই জন্য দিছে এটা।
এই যে
ওকে, তো হালিমের অবস্থা দিছে এরকম। ওকে, আমরা জাস্ট দেখবো দুইশো টাকার ভিতরে পার্থক্য কি।
দুর্দান্ত পাওয়া চৌধুরী
কই আসতেছে না কেন এখনো? ওই যে ওইখানে উঠাচ্ছে। ওকে আসুক আসুক, এই যে দুইশোর মালটা আসছে, এন্ড সবাই মাল অলরেডি চলে আসছে।
thank you, ধন্যবাদ। হ্যালো ভাই,
আচ্ছা দুইশোর মালটার ভিতরে ভাই কি পাওয়ারটা কি?
কি লস খাইতে এটা খাইতে দুইশোর মাল্লা দুইশোর মাল্লা
আচ্ছা ওয়েটার কি ওয়েটার?
দিয়ে
না লস নাই, এই যে চামড়া আছে বেশি, লস নাই, ঠিক আছে ভালো।
তোকে এক্সট্রা মাল নাই,
ওকে গাইস, তো এই হচ্ছে এখানকার স্পেশাল হালিম। ভাই লোকেশনটা কি ভাই? ভাই বালাঘাট কোথায়?
কয়লারঘাট কয়লারঘাট ব্রিজের নিচে নিচে
আচ্ছা ব্রিজের নিচে হচ্ছে এখানে দোকানগুলো পেয়ে যাবেন আপনারা, আসলে খাইতে পারেন। ওকে জোস হালিম এখানে, তো রিভিউ দাও। এন্ড চলে। আর এই হচ্ছে নান, নান দিয়েই তো খেতে মজা হবে। ওকে ফুড ব্লগ হচ্ছে।
না দিয়ে যান
ওকে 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 সো ভাই কিরকম তোমার কাছে কিরকম লাগতেছে ভাই?
ঠিক আছে না,
ভালো। সোহান ভাই কিরকম? কিরকম চলে? সাকিব ভাইয়া কিরকম?
এখানকার আমার অনেক ভালো, তার মধ্যে নলিটা অন্যতম সেই স্বাদ।
দুশোর মাল, হ্যাঁ দুশোর মাল রিচ, হ্যাঁ রিচ, সেই সাথে রিচ। ওকে গাইস, তো এখন খাই এন্ড রিভিউটা দেই।
ননি মানে স্বাদ।
ললি মালি স্বাদ, ইয়েস। ওকে এখন আমিও খাই, আমিও খাই এখন। আচ্ছা এটা তোমার রুটি কেমন কেমন?
বন্ধ আজকে আইছে বিকালে।
কেমন কেমন টেস্ট?
চলে মোটামুটি একশো দিয়ে ভাই সত্তর দিব, একশো টাকা দেবো না, চলে মোটামুটি।
আরে বল তুমি কি বুঝছো?
গাইস এখন হালিমের রিভিউ দিচ্ছে, বাট এখন দিব হচ্ছে নলের ভিডিও, রিভিউ। ও আল্লাহ কি করতেছে ছেলে, ও ওয়াও। আহ ওরে মামার দুইশো, হ্যাঁ মামার হচ্ছে দুইশো, আমাদের দেড়শো, মামার দুইশো, রিচ। এবার মামা দেড়শো, দেড়শো টান, ও দেড়শো টান। দেন ভাই আপনারা টান দিয়ে দেন। ভাই লো লিখাচ্ছে কি ভাই, হয় নাই? Shit man, shit shit. ও হো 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 সোহান ভাই, আরে ভাই কি বাজে আবার। ওকে ওকে, তো গাইস খাওয়া দাওয়া করে এখন আবার যাবো হচ্ছে একটা ব্রিজে, ওইখানে একটু চিল করবো, ওইখানে আরো জোস। ওকে ওকে ওকে, হ্যাঁ দাও দাও দাও, ওকে রিভিউ দিব মামা, বুঝছো? মামা রিভিউ দিবে এখানে, এই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। আরে পুরো একশো একশো বলে রে, আরে ওকে ওকে রিভিউ ডান। হ্যাঁ জোস, তাহলে আপনারা আসতে পারেন, আসতে পারেন। এই যে মানি ব্যাগ গুলা, মোবাইল গুলো, এগুলো সব নিজের দায়িত্বে রাখতে হবে, বুঝছেন? না কিন্তু শেষ। হুম হুম ওকে ওকে, ও খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে গেলাম। বিল কত আসছে ভাই? বিল কত আসছে? বারোশো টাকা বিল আসছে মাত্র। আমাদের কয়জন, আমরা কয়জন আসছি?
ছয়জন।
ছয় জনে মাত্র বারোশো টাকা বিল আসছে, বুঝছেন? খুব কম। কত টাকা করে আসছে? মাত্র দুজনে, একজনের দুশো টাকা করে লাগছে।
খাওয়া দাওয়া শেষ,
পেট ভরপুর হয়ে গেছে। ইয়েস, খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া সব শেষ, একটু রেস্ট নিতে হইব।
ইয়েস,
এখন গিয়া ফ্রেশ হতে যাবো। এখন আমরা ব্রিজে গিয়ে একটু বসবো।
হ্যাঁ এখন এখন যাবো হচ্ছে ব্রিজে। ইয়েস, ব্রিজে যাবো। খুবই চমৎকার একটা ব্রিজ আর কি, চিল করার মতো জায়গা করা।
খাওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। ওকে ওকে, সো আমাদের এখন প্রাডোটা প্রাডোটা বের করবো,
এই কলার ঘাট, এখন আমরা ব্রিজে যাব, ঠিক আছে?
বেরিয়ে যাবো। ইয়েস, ইয়া ইয়া, এ প্রাডো, এ প্রাডো সাইড করো। তো গাইস এখন প্রাডো দিয়ে যাবো হচ্ছে আমরা ব্রিজে। ওকে গাইস, এই হচ্ছে সেই কয়লাঘাটের ব্রিজ। ওকে, আমি জানি না আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা, এখানে প্রচুর নয়েজ, I mean বাতাস ছিল অনেক। এন্ড সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এখানে গাইস যে লাইট জ্বালানো নাই, লাইট গুলো কি হয়েছে আমি জানি না। আহারে কপিরাইট রে। আর গাইস ও মাই, পুরোটাই পুরোটাই কবিরা খেলাইতে গেলি।
পৃথিবীতে
তো গাইস ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওই যে নিচে লাইট দেখতেছেন না এখানে, এটা পুরো ফুল হচ্ছে হাট, এখানে হাট হচ্ছে। ওকে, সেই বিশাল হাট এন্ড প্রচুর বাতাস চলতেছে ভাই। মজু খাচ্ছ? জাস্ট মজু দেখা যাচ্ছে না ভাই, এত অন্ধকার এখানে। ওরে ভাই মজু একলা খাইতেছে ভাই। ওরে আমি তো ফ্ল্যাশ লাইট জ্বালাইতে পারি ভাই, শিট। ইয়েস গাইস, এখন সে মজু খাচ্ছে। মজু, এই মজু দাও, ফিলিস্তিনের মজু। আচ্ছা খাও, তো আমরা লাস্টে খাবো। কয় কি রে ভাই, এই এই এ ভাইঙ্গা, এ ভাইঙ্গা গেছে গা, এ ভাইঙ্গা গেছে গা, কড়ি ভাইঙ্গা গেছে গা।
পুরস্কার তোমার জন্য গিফট, নাও নাও নাও।
গিফট Gift gift. ও
একটা জিনিস দেখে যা, একটা জিনিস
কি হইলো বুঝলাম না। তো গাইস এই যে আমাদের প্রাডো এখানে হইতেছে, পার্কিং করা হইছে। ওকে, একজন করে মজু খাও, আমি খাবো।
যে গায়ে কোকা কোলা এলে বান্দির বলা, ঠিক আছে, কোকা কোলার মায়ের বাপ।
হ্যাঁ, কোকা কোলার মায়ের বাপ। হ্যাঁ হ্যাঁ দেখেছি। আর আমি কাছে আমরা দাও। আরে ভাই খামো। আর শিট ম্যান, শিট ম্যান, নাও ধরো। বসে গেছে ভাই, তোমাদের মতো দাঁড়াই খাই।
এই জন্য দিয়ে আসছে ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। হ্যাঁ, ফিলিস্তিন কই দিয়া লাগবে ইসরায়েল না
আমাদের লাম্বু ভাই খাচ্ছে, দেখা যাক।
শালা লম্বা লম্বা রে, ছয় হাত ছয় হাত।
একদম কোড়া বাস বাস, কিন্তু দাঁড়াটা বেঁকা তার।
হ্যাঁ, এবার তো মধু খায় না, ঠিক আছে।
আমাদের দাঁড়াইস এখন সে সে কালিবানো এখন সে খাচ্ছে।
কুক্কা কুক্কা এই ইজলা আলা শর্টকট রুগী আলা আলা তোর ভেমিকা দাও না অন্য জনে খায়।
ভাই লাইটিং তাও দেখে না ভাই, কি লাইট মারছি তাও দেখা যাচ্ছে না। আমাদের এখন কে খাবে এটা? আমাদের পেটু কি খাচ্ছে, এই যে কি বড় মুখ দেন, মা তা কি বড়, একবারে
ভাই গাছ কি বড় মাথা দেখেন,
কি বড় মাথা দেখেন।
এন্ড আসল কথা হচ্ছে গাইস, আমাদের ব্লগগুলো হচ্ছে খুবই ফ্রেন্ডলি। I mean আমরা যা করি তাই ব্লগে ছাড়ি, তো কিছু খারাপ মনে করবেন না। এখানে অনেক ধরনের ভাষা ইউজ করা হয় নরমাল।
মুড়ি খেতে গিয়ে কি একটা অবস্থা ছিল।
এই রাইখো
এই যে আমাদের কুমার চোখ, এখন দেখবেন শিখায় আগুন ধরে গেছে।
গাইস,
ওই যে আবার কেলভিন পরে ফেলে, কেলভিন চিনে এখন তো, ওই জাস্টিন বিবার ফেলে তোর মায়ের আব্বা।
ও এই যে লুঙ্গি বলে
কুমার চোখে চশমা ছাড়া সে দেখে না, এখন অন্ধকার তাও দেখছে, রাত কানা।
রাত কানা না এসে দিন কানা রাতে বেলা।
মা, তুমি কোথায়? মা থেকে তুমি তাড়াতাড়ি সরকার থেকে
তার আব্বাই তার বিয়ে দিয়ে তার ছোট ভাইকে বিয়ে দিয়ে দিয়েছে, তারপর তাকে বিয়ে দেয় না। কারণ কি জানেন? তার লিঙ্গ নাই।
হ্যাঁ, সে তৃতীয় লিঙ্গ।
আট লিঙ্গ বা
আরে এত আরে এত আসছি আরে আরে এত আসছি না আমি ধর আসছি কইছি।
না, তোমাকে দিচ্ছে না। হ্যাঁ, মজু, মজুর পোলা জজু, জজু স্পিডে দৌড়া।
তো গাইস এগিন প্রাডোতে বসে গেছি এন্ড বাসায় চলে যাচ্ছি। সো ভিডিওটা এখানে এন্ডিং করে দেবো। গুড বাই গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। সো আল্লাহ হাফেজ গাইস।